সবশেষ বিপিএলে বল হাতে নতুন রেকর্ড গড়েছিলেন taskin ahmed। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে উনিশ রান দিয়ে সাত উইকেট নিয়েছিলেন এই ডানহাতি পেসার, যা ছিল বিপিএল ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ড। সেই ঘটনার সাড়ে তিন মাস পরেই আবারও রেকর্ড বইয়ে নাম উঠেছে তাসকিনের। এবার ষাট বলে পনেরো চার পাঁচ ছক্কায় সেঞ্চুরি করে লিস্ট এ ক্রিকেটে বাংলাদেশের হয়ে নতুন রেকর্ড গড়েছেন taskin ahmed। তবে সেঞ্চুরিটা তার ব্যাটে নয়, তাসকিন গড়েছেন বল হাতে। চলমান ঢাকা প্রিমিয়ার লিগে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে নিজের দশ ওভারে তিন উইকেট নিলেও একশো সাত রান দিয়েছেন তাসকিন। বাংলাদেশি বোলারদের ক্ষেত্রে লিস্ট এ ক্রিকেটের ইতিহাসে এক ইনিংসে সবচেয়ে বেশি রান দেওয়ার রেকর্ড এখন এটি। লজ্জার রেকর্ড গড়ার দিনে তাসকিনের বলে তাণ্ডব চালিয়েছেন সাদিকুর রহমান, এনামুল হক বিজয় আর তোফায়েল আহমেদ। এর মধ্যে বিজয় তো একশো তেতাল্লিশ বলে বারো চার আর চার ছক্কায় একশো উনপঞ্চাশ রানের অপরাজিত ইনিংস খেলেছেন। এতদিন লিস্ট এ ক্রিকেটে বাংলাদেশি বোলারদের মধ্যে এক ইনিংসে সবচেয়ে বেশি রান দেওয়ার রেকর্ডটা ছিল শাহাদাত হোসেন আর ইকবাল হোসেনের। তাসকিন আজ সেই রেকর্ড নিজের করে নিয়েছেন।